আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে জানাবো সবথেকে কম খরচে কিভাবে গরুর মুখের রুচি বৃদ্ধি করলাম। আমাদের খামারের গাভী ও বকনাগুলার রুচি অনেকটাই কমে গেছে, কিন্তু এক মাস আগেই জিঙ্ক দেওয়া হয়েছিল, তাই চিন্তা করলাম জিঙ্ক আর দিব না, এবার ভিটামিন বি কমপ্লেক্স ইনজেকশন করব। এতে খরচ অনেকটাই কমে যাবে, আবার দ্রুত মুখের রুচি ফিরে আসবে। এইদিকে শীত মোটামুটি চলে এসেছে, আর শীতের সময় গরুর মুখের রুচি অনেকটাই কমে যায়। তো যাই হোক, ভিটামিন বি কমপ্লেক্সে রয়েছে vitamin B one, B two, B three, B five, B six, B nine এবং বি টুয়েলভ। এই ভিটামিনগুলো বিভিন্ন রোগের উপরে কাজ করে, বিপাকীয় কাজে উন্নতি করে, মানে হজম শক্তি বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে, গবাদি পশুর স্নায়ুকে সুস্থ রাখে এবং সঠিকভাবে কার্যকারিতা বজায় রাখতে এটি অপরিহার্য। লিভারের সুরক্ষার জন্য ভিটামিন বি কমপ্লেক্স ব্যবহার করা হয় এবং গবাদি পশুর ক্ষুধা বৃদ্ধিতে সাহায্য করে। এটি পশুর চুল, ত্বক এবং স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এছাড়াও ভিটামিন বি কমপ্লেক্স দুর্বলতা কাটাতে এবং ধকল কাটাতে বা অসুস্থ গরুকে দেওয়া যেতে পারে। তবে অবশ্যই নিকটস্থ ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নিয়ে এই কাজ করবেন। Vitamin B complex powder, liquid এবং ইনজেকশান এই তিন ফরম্যাটেই পাওয়া যায়। যারা ইনজেকশান করতে পারেন না তারা সিরাপ কিংবা পাউডার খাওয়াতে পারেন। আমরা অপসোনিন কোম্পানির রিভিট বিভেট ইনজেকশান করতেছি, এটা একশো মিলির দাম একশো টাকার মতো নিবে। এখন আসুন প্রয়োগ বিধি। আমরা মাঝারি আর বড় গরুগুলাকে দশ মিলি করে দিচ্ছিলাম এবং ছোট গরুগুলাকে পাঁচ মিলি করে গভীর মাংসপেশিতে প্রয়োগ করতেছিলাম। এই ইনজেকশান প্রতি তিন দিন পর পর মোট তিনবার করতে পারলে খুবই ভালো হয়। এর মধ্যে আমাদের দু একটা গাভী আছে অনেক দুষ্টু প্রকৃতির, যার কারণে একজনকে ধরতে হয়। আর এর মধ্যে আমরা ভিডিও করি, একজন ক্যামেরাম্যান থাকে। যখন বেশি মানুষ দেখে তখন আরও বেশি লাফালাফি করে, কারণ বেশি মানুষ তখনই যায় যখন ইনজেকশান কিংবা কোনো ঔষধ খাওয়ানো হয়। আপনাদের একটা কথা বলি, এরা অবুঝ প্রাণী হলেও বুঝতে পারে। এই ব্যাপারটা আমি দীর্ঘদিন যাবৎ খেয়াল করতেছি। আমার মনে হয় গরুর স্মৃতিশক্তি খুব বেশি দুর্বল না। তো যাই হোক, শীতকালে আমরা গরু ছাগলকে কিভাবে পরিচর্যা করি এসব নিয়ে সামনে বিস্তারিত ভিডিও দেওয়া হবে ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।